Global Business Television. Connect your business to the world.
দেখলাম Global NRB Chamber তৈরি হয়েছে 2023 সালে। এর মধ্যেই কিন্তু গ্লোবাল চেম্বার এনারা কিন্তু দুবাইতে প্রোগ্রাম করে ফেলেছেন এবং সেখানে প্রায় 23টা দেশ থেকে মানুষ এসেছেন, বাঙালিরা এসেছেন এবং প্রায় 500 ডেলিগেটস একসাথে কাজ করেছেন। এই যে একটা হিউজ সারা দুনিয়াকে এক করে নেওয়া, আর এখানে সবাই বাঙালি, এটা বিরাট একটা achievement done by Global NRB Chamber of Commerce and Industry. যে কোনো চেম্বার অফ কমার্স কিন্তু বিজনেস টু বিজনেস ডিল করে এবং আজকে যে অপরচুনিটি Global NRB Chamber দিচ্ছে যে বাঙালিরা কিন্তু এখন পৃথিবীর সবখানে ছড়িয়ে আছে। সে আইসল্যান্ড বলেন কি মরুভূমি ডেজার্টের জায়গা বলেন, সেটা সৌদি আরবিয়া বলেন, সবখানে কিন্তু বাঙালির পদচারণা। কিন্তু এই যে বাঙালির যে এক্সপিরিয়েন্স, তারা একসময় হয়তো খুব ক্ষুদ্র অবস্থায় ছিল, আজকে তারা পাওয়ারফুল হয়ে গেছে। তাদের কাছে শক্তি আছে, টাকার শক্তি আছে, তাদের ইনফ্লুয়েন্সের শক্তি আছে, তাদের এক্সপিরিয়েন্স আছে। এইগুলো কী করে বাংলাদেশের বাঙালির সাথে শেয়ার করা যায়, কি করে বাংলাদেশকে একটু উঠিয়ে নিয়ে আসা যায়, এটাই কিন্তু দেখতে পাচ্ছি যে গ্লোবাল এনআরবি চেম্বারের মেইন মূল মন্ত্র। Global NRB Chamber কিন্তু মেইন কাজ হচ্ছে সারা দুনিয়াতে ইনভেস্টমেন্ট অপরচুনিটিস কোথায় কোথায় আছে সেটা বাংলাদেশিদের দেখানোর জন্য। আজকে বাংলাদেশিরা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, তো সেই ইনফরমেশনটা যদি বিভিন্ন চেম্বার অফ কমার্সের মাধ্যমে ডিসেমিনেট করেন এবং আপনাদের যদি ওয়েবসাইট থাকে যে opportunities of investment in the world, সেখানে যদি আমরা ঢুকে দেখি যে কোথায় কোথায়, আচ্ছা আমি তো গ্রিসে চাই, আচ্ছা গ্রিসে কী আছে, আচ্ছা এখানে একটা সুপার মার্কেট বিক্রি হচ্ছে, আচ্ছা দেখি ওখানে আমি যেতে পারি কিনা। কিন্তু always remember, the chamber of commerces must work on genuine cases. বৈধতা is a must এবং ট্রান্সপারেন্সি is a must.
আমাদেরকে কোনো ল ভায়োলেট করে আমরা কোনো ট্রেড প্রমোট করতে চাই না, করবও না। আজকে তারা পৃথিবীময় বাংলাদেশিদের ইনভেস্টমেন্ট নিয়ে যেতে হবে। আজকে যদি আমরা তাকাই দেখি, একজন যদি তার বড় বাড়িটা বেচে দিয়ে কানাডায় চলে যায়, সে টাকাটা সে ব্যবহার করতে পারে না। বাংলাদেশ কিন্তু গভর্নমেন্ট বলেছেন যে কেস টু কেস বেসিসে তারা কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট অ্যালাউ করবেন। আজকে Global NRB চেম্বারের প্রধান কাজ হতে হবে বাংলাদেশিদের টাকা অবৈধ পথে বিদেশে না গিয়ে বৈধ পথে বিদেশে ইনভেস্টমেন্ট হবে এবং সেই জিনিসগুলোই বাংলাদেশে আসবে এবং তার প্রফিটটাও বাংলাদেশে আসবে। তখনই বাঙালিদের ট্রু পিকচার আমরা দেখতে পারবো।
Powered by Global NRB Chamber. Connect your business to the world.